আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির উঠোনে পুরো জল জমে গেছে একদম, দেখতেই পাচ্ছেন সবাই। আজকে যেহেতু 1st মে শ্রমিক দিবস, আমরা সবাই শ্রমিক, তো আমরা বাড়িতেই রয়েছি। এই যে এখানে চা ফা হচ্ছে, আমার ভাই আজকে রান্না করছে, ওর খালি গাটা ইগনোর করবেন। কি বানাচ্ছিস আজকে একটু বলে দে সবাইকে।
কিছু একটা তৈরি হবে,
না কিছু একটা না, নামটা বল।
যতদূর সম্ভব মেক্সিকান অমলেট।
Mexican omelette?
omelette
তা চিকেন টিকেন ওসব দিয়ে কি করছিলিস?
চাই বা মেক্সিকান অমলেট না বললে ওটাকে ওই যে
আচ্ছা এই যে এত রান্না বান্না বাবা আমি জানি না, আমি শুধু কোর্টেই কাজ বাজ করতে পারি। এ হচ্ছে শেফ আমার ভাই, মানে বেশ কাজ বাজ জানে, ঘরের কাজ জানে, রান্না বান্না করে।
কিছুই জানি না, ফালতু কথা বলিস না।
ওফো আচ্ছা আচ্ছা, তো পুরুষ, আচ্ছা আচ্ছা আমি তো করে দিচ্ছি।
হ্যাঁ, मैं खुद की मुंह से खुद की तारीफ नहीं कर सकता।
তো এইসব হচ্ছে, চলো খাবারটা কেমন হয় দেখি, আর ওদিকে দেখি বাকিরা সবাই কি করছে। বারান্দার মধ্যে দিয়ে এবার ঘরে ঢুকছি, অলরেডি মাথা ভিজে গেছে। কিরে চাটা কেমন হয়েছে বল দেখি। চাটা খুব সুন্দর, একটু মুখটা দেখা, এরকম করছিস কেন? তোর জন্য মেয়ে খুঁজবো। এমএলএ না, ও এমএলএ নয়, ওকে ওর নাম সৌরভ, ওর খুব ভালো একটা নাম আছে, ওকে আমরা এমএলএ বলে ডাকি। আরেকজনকে দেখানো যাবে না, উনি নাইটি পরে রয়েছে। ভাইয়ের বউ এখন কাজ বাজ করছে, আমরা আবার রান্নাঘরের দিকেই যাই। আমাদের টিচার, ও যেহেতু নাইটি পরা তাই ওকে দেখাতে পারলাম না, সরি। এখন সমস্ত বাচ্চাদের মার্কশিট এইসব তৈরি করছে। মার্কশিট তৈরি করছিস সেটা কি কি? আচ্ছা নেম লিস্ট। যাই হোক, আমাদের বাড়িতে শিক্ষিকা রয়েছে, তো এইসব করছে এখন। খুব বোরিং কাজ বাজ, আমরা সবাই শ্রমিক, প্রথমেই বললাম শ্রমিক দিবসে কাজ করছে। আমরা যাই রান্নাঘরে। ওখানে বোন রয়েছে, বোনের বন্ধু রয়েছে যে বাড়িতে বৃষ্টিতে এসে আটকে গেছে। কেউ মুখ দেখাতে চায় না, অথচ এরা সারাদিন যা করে যায় মুখ দেখাতে লজ্জা পায়। আসলে আমি এদের আসল রূপটা দেখিয়ে দিলে না, এরা সোশ্যাল মিডিয়ায় মুখটা দিয়ে এত সুন্দর সুন্দর ছবি আপলোড করতে পারবে না। এরকম ভাই থাকা ভাগ্যবান আমি।
ওরকম মনে হয়।
দেখো আমার বয়সটা এমন যেখানে বর রান্না করে খাওয়াবে সেটা ভাগ্য নেই, যাই হোক ভাই রান্না করে খাওয়াচ্ছে। নেই মামার চেয়ে কানা মামা ভালো। কি আর কতক্ষণ?
দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করলে তো হবে না না। তখন একটু চাট মশলা খেয়ে নিই, আমার চাট মশলা খেতে খুব ভালো লাগে। চিকেনটা এখন তেলে ফ্রাই হচ্ছে, জানি না নেক্সট কি করবে। বলে দিয়েছি আমার ভাই শেফ, তো প্রত্যেকটা প্রসেস তো এখন দেখাতেই হবে, কিছু করার নেই। এই যে চিকেন ফ্রাই হয়ে গেছে, এবার চিকেনগুলো একটা বাটিতে তুলছে।
এরপরে আবার নেক্সট প্রসেস, আবার নেক্সট বার। এখন ডিম ফাটানো চলছে, মানে মুরগির ডিম, মুরগির ডিমটা ফাটানো হচ্ছে।
টাইম হয়ে গেছে, তুই ধরে দেখে না, তুই ধরে দেখ, তোর
পুরো চিকেন এইটুখানি হয়ে গেল, এইটুখানি চিকেন এতজনের হবে? হ্যাঁ
সব হবে।
হবে বলছিস? প্রসেস প্রসেস, এখানে চিকেন, এখানে ডিম, এখানে ওভেন, ও বাইরে বৃষ্টি। গায়ে নুনের ছিটে চললো। ওম স্বাহা। দে দে দে, আহ লাভলি। ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে একদম। কাটা গায়ে নুনের ছিটে দেওয়া হয়েছে এর আগে, ওই জন্য ছ্যাঁত ছ্যাঁত করে আওয়াজ হচ্ছে। এরকমই হয় কিছু লোকের আমাদের ভালো দেখলে।
এখন এখন ও জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
ব্যাস ব্যাস, উল্টে দে উল্টে দে। এ পুরো ট্রান ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে।
বালগুলো কি করছে?
ও পুরো মাটন। এটা যদি এই ডায়লগটা যেন কার, অরুণদা?
না না, ওই কি আপনা আপনা পরিচয়।
তাহলে তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝরে ঝরে পড়ছে। যাই হোক, এবার এটা গলে গলে পড়ছে, আবার যাবে কড়াইতে।
চিকেন
তেল দিলি জানিস, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব একটা উপকার না।
খাস না তুই।
কেন, তোর রান্না তোর ব্যাপার।
হ্যাঁ, মাই রান্না মাই রুটি।
বাহ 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 বাহ।
এটাতে মালপত্র বেশি হয়ে গেছে।
আচ্ছা, ये ऑमलेट नहीं बन रहा है, ये तहलका मच रहा है, तहलका। আবার ট্রাই হচ্ছে তেহেলকা, আবার ট্রাই হচ্ছে।
সেটা তুলিস না, এটা তুলিস না।
দে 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 তাড়াতাড়ি যা। এটা হচ্ছে তেহেলকা, এটা একদম পুরো মানে এগুলো সব ঠিকঠাক একদম পারফেক্ট। এইটা হচ্ছে তেহেলকা, আসল তেহেলকা, ঠিক আছে? এখান থেকে বিহাইন্ড the scene থেকে আমি এইটুকু খেয়ে দেখছি।
বিহাইন্ড the scene.
বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
প্রথম একটা মন দিয়ে করেছিলাম।
কি ওই বাজেগুলো নিজেরা খা, আর বাড়িতে যারা যে এসছে অতিথি, অতিথি নারায়ণ ভব, তাই তো?
এই চামচ নিয়ে নে, চামচ নিয়ে আগে চামচ
নিজের রান্না খেয়ে নিজের কেমন লাগছে বল?
খেয়ে বানিস।
এই বানিয়েছিস তো, চামচ নে, তেহেলকা খাবে এখন চামচ দিয়ে কেটে কেটে। বাহ বাহ বাহ।
এটা কাটতে হবে, পিস করা আছে।
তো তোমরা সবাই দেখে নিয়েছো। এবার এত বৃষ্টির ওয়েদার, এবার যেটা খাওয়া হবে তোমরা বুঝতেই পারছো, কেউ তো বোকা নয়। তো এবার আমাদেরকেও চিল করতে দাও, তোমরাও চিল করো না, ফালতু কথা, হ্যাঁ তোমরাও চিল করো।
ভাই কিছু খাবো না ভাই, এসব ফালতু কথা বলি। এই পরিণী তো সোনাটাও নিয়ে আয়।
চলো, গুড নাইট।